আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যারা যে উদ্দেশ্যে গেছেন, যে আশা নিয়ে গেছেন, আপনাদের সকলের মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয়, দোয়া করি। আপনারা আমাকে দোয়া করবেন। আমার আজকে 2 দিন অতিরিক্ত ডায়াবেটিসটা বাড়ি গেছে। একদিকে সর্দি কাশি, একদিকে ডায়াবেটিস। আজকে জ্বর আইসে প্রচুর, তবু আমি ভিডিওটা দিতেছি। এমন জ্বর আইসে, প্রায় 102 কম না আমার জ্বর। চাইছিলাম আজকে যদি সুস্থ থাকতাম, একটু বাইরে যাওয়ার জন্য চাইছিলাম, কিন্তু পারি নাই। এমন জ্বর আইসে, আর পাগুলো প্রচুর ব্যথা করতেছে। তো এই হাঁটাচলা করতেও কষ্ট হইতেছে আমার আজকে। তো এখন কি করব, তবু আমি ভিডিওটা দিতেছি। আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আপনারা সবাই জানেন যে পরিমাণ গরম পড়তেছে এখন, বেশিরভাগ আমাদের এখানে সব জায়গায়, 66 জেলাতে সব জায়গায় বৃষ্টি হইতেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো বৃষ্টি নাই। গরম, প্রচুর গরম। ওই দিন ঠান্ডা পানি খাইছিলাম, এখনও কিন্তু সর্দি কাশি, তবু ঠান্ডা পানি খাওয়া লাগতেছে। একটু আগে আমি ওষুধ আনলাম, আবার ডায়াবেটিসের ওষুধ খাইলাম, তারপরে আবার ডাব স্যালাইন আনলাম, ডাব স্যালাইন খাইলাম, কিন্তু অতিরিক্ত সর্দি এবং কাশিটা খুব ভারী। ওষুধ খাইতেছি, ওদিনও প্রায় 2000 টাকার মতো, 2200 টাকার মতো ওষুধ আনছি, কিন্তু এই সর্দি কাশিটা যাচ্ছে না।
আমি মনে করছিলাম ক্যালসিয়ামের কারণে আমার ব্যথা করে, ক্যালসিয়ামের অভাবে ক্যালসিয়াম ইঞ্জেকশন দিলাম, তারপরে শরীর অতিরিক্ত দুর্বল, B50 injection দিলাম, কিন্তু দুর্বলতা কাটতেছে না, মনে হয় সর্দি কাশির জন্য আর জ্বর। তো আজকে কোনো কাজ কাম করতে পারি নাই। একটু আগে রুগী আইছিল, চাকমা মহিলা একজন আইছিল, কিন্তু কোনো কাজ করতে পারি নাই, হাজিরাও দেখতে পারি নাই, কারণ পারতেছি না অসুখের কারণে, জ্বর। আমি এখন যে কথা বলতেছি কষ্ট হচ্ছে আমার, কোনো কিছু ইয়ে করতে পারতেছি না। তো আমার জন্য একটা কলম আনছে, যাক যেটা আনছে খুব ভালো, ক্ষুদ্র জিনিস হলেও সেটা উপহার। এই কলম একটা আনছে, এই কলমটা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদেরকে যদি সুস্থ থাকি, হাঁটতে পারি ভালো করে, বাইর হইতে পারি, আমি আবার বাইরের ভিডিও দেব এবং ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব। আর মাঝে মধ্যে আমি যে হয়তো ভাত খাবার সময় সে ভিডিও দিতে পারি, ওটা ইত্যাদি ইত্যাদি আমি ভিডিও দেবো আপনাদেরকে। আমি আগে যেমন আমি নাস্তা খাবার ভিডিও দিছি এবং অনেক কিছু আমি বিভিন্ন রকমের ভিডিও দিছি, তাবিজের ভিডিও দিছি, সালানের ভিডিও দিছি, বান কেমনে মারে সেই ভিডিও দিছি, আরও দেব। তান্ত্রিক জগতের কিছু আলাপও করব, তখন কথা বলবো। আর আপনাদের কারো যদি কিছু বলার থাকে সেটা বলবেন, তান্ত্রিকের সাথে যদি কোনো কিছু বলার থাকে সেটা বলবেন। এখন পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ, যে যেখানে থাকেন না কেন বিনা কারণে বাইর হবেন না, বিনা কাজে বাইর হবেন না, কারণ এখন মানুষ ভয়াবহ খারাপ।
আমি তো আজকে প্রায় 4 মাস 5 মাস প্রায় বাড়িতে থাকতেছি না। একটু করে বাইরে ছিলাম মনে হয়, বাহিরে, কিন্তু বাইর হওয়ার পরে আমি আবার বেশিক্ষণ ছিলাম না, হয়তো ঘন্টাখানেক বাইরে ছিলাম, তারপরে চলে আইছি। তো আমি খুব একটু কম বাইর হই, অকারণে অপ্রয়োজনে আমি বাইর হই না। তো এই দোয়া করবেন আমি যেন সুস্থ হই তাড়াতাড়ি। আমার বেশিরভাগে কাশিটাই খুব বেশি নরম করে ফেলছে আমাকে। আগেও একবার এরকম থাকতে থাকতে হঠাৎ এই ডায়াবেটিস যেদিন হয় আমার ধরা পড়ে, সেদিন আমার 40 পয়েন্ট ডায়াবেটিস, প্রথম যেদিন আমার ডায়াবেটিস ধরা পড়ে, আমার কেউ বলে নাই আমি বাঁচবো, সবাই বলছে আধা ঘন্টা 30 মিনিট বাঁচবো বলছিল। 6-7টা মেডিকেল ঘুরছিলাম, তারপরে বক্ষ হাসপাতালে গেলাম। বক্ষ হাসপাতালে যাওয়ার পরে বলে ডায়াবেটিস তো ডায়াবেটিস 40 পয়েন্ট, আবার টিবি রোগ ধরা পড়ছিল। একটা নাই, প্রায় 5.5 মাস আমার ওষুধ খাওয়া লাগছে। তারপর আল্লাহ রহমতে আমি সুস্থ হই। এই আজকে আবার খাসি, ওই দিন বরফের পানি খাওয়ার পরে, অর্থাৎ ঠান্ডা পানি আবার খাইছে, কাশিটা অতিরিক্ত বেশি কষ্ট হয় আমার কাশিটা। যেমন একদিকে সর্দি, এই যে নাক আটকে যায়, আমার কথা বলতে অনেক কষ্ট হয়। ডায়াবেটিসে আমার পুরো শেষ করতেছে। আমার স্বাস্থ্য মনে হয় 4 ভাগে 2 ভাগ নাই। আমি আগে এরকম ছিলাম না। আমি তো বেশিরভাগে ডায়াবেটিসে আমার শেষ করতেছে। আগে অ্যাক্সিডেন্টে পা ভাঙ্গার পরে তখন থেকে আমার অর্থাৎ একের পর এক অসুখ। তারপরে আমার অপারেশন হইল, পায়খানা রাস্তা পর্যন্ত মাজা হইতে। তো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রহমতে এখন সুস্থ আছি। টাকা প্রচুর টাকা খরচ হয়ে গেছে আমার। এখন মানুষ তো এখন পৃথিবীতে বাঁচতে গেলে টাকা, সব টাকা লাগে, আর সব কিছু টাকা দিয়েই হয় না। আবার বাড়ি গাড়ি অর্থ সম্পদ এগুলা 3.5 হাত মাটির নিচে গেলে কেউ নিতে পারবে না। কিন্তু অনেক ক্ষেত্রে মানুষ বাহাদুরি করে, অহংকার করে, টাকা পয়সা বাড়ি গাড়ির অহংকার দেখায়, কিন্তু অহংকার ঠিক না, আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করে না সেটা। লোভ, হিংসা, অহংকার এগুলো আল্লাহ বরদাস্ত করে না। আর যেমন শত্রু, বিনা কারণে শত্রুতামি করা ঠিক না। একজন ভালো করে চলতে গেলে তার পিছনে শত্রু লাগে, যেমন শত্রু গুপ্ত শত্রু এবং প্রকাশ্য শত্রু। তবে বিনা কারণে শত্রুতামি করা ঠিক না। তবে শত্রুকে অনেক কিছু করা যায় করলে, কিন্তু আমি মনে করি ওরা বুঝে না কি না বুঝে করে, করলে তো অনেক কিছু করা যায়, ক্ষতি করা যায়। আমি চাই না কারো শরীরে কষ্ট পাক, বাচ্চারা বাপ হারা হয়ে যাক, তার ফ্যামিলি বুক খালি হোক, সেটা আমি চাই না। তো তান্ত্রিকরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, করা যায়, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক করা যায়। কারণ মুখের জুড়ে অনেক কিছু বলা যায়। মানুষ তো এখন বিবেক দিয়ে চলে না, বেশিরভাগ আবেগ দিয়ে চলে। কথা একটা বলার সময় চিন্তা ভাবনা করে বলে না, কারণ যে কোনো কথা চিন্তা করে বলা উচিত। অনেক ক্ষেত্রে অনেক মানুষ আছে, এই যে কিছুদিন পরে দেখলাম আমি একটা এরকম বয়স্ক লোক কথাগুলো বলতেছে পাহাড়ের থেকে আরও উঁচা উঁচা, আসমান জমিনে, কথাগুলো আলগাইতে পারে না, বলতেছে কথাগুলো আলগাইতে পারে না, কেমনে কেমনে ওটার একটু করে ওর আলগাই কথাগুলো ফেলাই দিচ্ছে। কিন্তু এসব কথা ঠিক না। একটা মানুষকে যদি এরকম কিছু বললে চিন্তা ভাবনা করা উচিত, কারণ যে বলতেছে তারও মেয়ে আছে, তখন এগুলা ওদের মেয়েগুলা ভুক্তভোগী হইতে হবে। এরকম ওদের মেয়েগুলা নাতিনগুলার একদিন এরকম আরেকজনে বলবে, একটা কথা আছে না, তুই বলবি আমারে, তরে বলবো সামারে, একটা কথা আছে। ক্ষতি করলে অনেক রকম ক্ষতি করা যায়, ইচ্ছা করলে অনেক কিছু করা যায়, অনেক ধরনের ক্ষতি করা যায়, ধ্বংস করা যায়, রাস্তায় নামাই দেওয়া যায়, যত হাজার কোটি টাকার মালিক হোক। একটা মানুষকে যখন শনি চালান দেওয়া হয়, সে আর থাকবে না, তার বংশ নাতিন পুতি যেদিকে যাবে সবগুলারে শেষ করে ফেলবে। সেটাকে বলা হয় শনি চালান। একটা কুকুর, ওটা কুকুরের উপর করতে হয় সেটা শনি চালানটা।
কুকুরের উপর শনি চালানটা করার পরে কুকুরকে পশম একদিকে তুলে দিয়ে ওখানে তাবিজ লিখতে হবে। তাবিজ লেখার পরে সেই তাবিজটা লিখতে হবে মেয়েদের মেন্সের পানি, তারপরে ওই সীতার কয়লা, সাপ, বিষাক্ত সাপের পিঠ, মানুষ যে গোসল করায় সে গোসল করার পানি দিয়া, এসবগুলো দিয়া কালি বানাইতে হয়। কালি বানায়, তারপরে কুকুরের গায়ে সে তাবিজটা লিখে সেটা জীবিত করে সে কুকুরটাকে আবার জীবিত কুকুরটাকে কবর দিতে হবে। ঠিক কুকুরটা যেভাবে পচে গলে যাবে, ঠিক সেভাবে তার হাজার হাজার কোটি টাকা ধন সম্পদ বাড়ি আর সব শেষ হয়ে যাবে। একটা কথা আছে না, একটা ফোড়ার টাকা পৃথিবীতে কারোর এখনো হয় নাই। ক্ষতি করলে অনেক কিছু করা যায়, কিন্তু বিবেকে বাঁধে। কিন্তু মানুষ তো দেখতেছে এখন কথা বলার সময় বিবেকে বাঁধে না। তো আমি মনে করি ওদেরকে এরকম করা উচিত, কিছু কিছু দেখানো উচিত, তবে দেখাইতে হবে কিছু। আর অনেক মানুষ এত কষ্ট পাইতেছে, দুনিয়াতে চিরবিদায় নিয়ে যাইতেছে, তা ওদের আত্মীয় স্বজন আর মানছে ওগুলো দেখে না। যে ব্যথা পাইলে তো জানে যে কত বড় যন্ত্রণা, কত বড় আঘাত, সেটা চিন্তা করা উচিত। করলে অনেক কিছু করা যায়, চামড়া মুখে অনেক কিছু বলা যায়, মুখের জোরে অনেক কিছু বলা যায়, তবে যেখানে সেখানে পাওয়ার করা ঠিক না। তো এই ঠিক আছে, আমি আর কি বলবো, আপনাদের সবাইকে আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।